চার দিন ব্যাপী নাট্য উৎসবের আয়োজন করল আসানসোল চর্যাপদ। এবার দ্বাদশতম নাট্য উৎসব শুরু হয়েছে গত ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার থেকে। উনিশে জানুয়ারি পর্যন্ত এই নাট্যোৎসবে মোট বারোটি নাট্যদল অংশগ্রহণ করেছে। এই নাট্যদলে নাট্য উৎসবে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণ করেছে। প্রতিদিন তিনটি করে নাট্যদল অংশগ্রহণ করেছে। আসানসোলের প্রাণকেন্দ্র রবীন্দ্র ভবন প্রাঙ্গণে এই নাট্য উৎসবে বহু নাট্যপ্রেমী দর্শক নাটকগুলি উপভোগ করতে উপস্থিত হন। আজ অর্থাৎ রবিবার মোট তিনটি নাট্যদল অংশগ্রহণ করে, যার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নাট্যদল যথাক্রমে মেদিনীপুর, দিনাজপুর এবং পশ্চিম বর্ধমান জেলার নাট্যদলগুলি অংশগ্রহণ করে থাকে। সুন্দর মঞ্চসজ্জা, আলোকসজ্জার মধ্য দিয়ে অভিনেতা অভিনেত্রীরা যথেষ্ট অভিনয়ের দক্ষতা রাখলেন এই নাটকের মধ্য দিয়ে। রানীগঞ্জের শিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত নাটক জনসমুদ্রে একজনা নাটকটি মঞ্চস্থ করেন এদিন। কলাকুশলীরা তাদের অভিনয় দক্ষতায় দর্শকদের মনও জয় করেন। Bureau report, activist Bangla.
স্কুলের দিদিমণিরা আছেন, আর আছেন আর আছেন এই গ্রামের মানুষজন।
আর আর তোমার স্বামী, তার কথা তোমার মনে পড়ে না?
আমি একটু আসছি।
দামিনী, তুমি কি আমার প্রশ্নের উত্তরটা এড়িয়ে যেতে চাইছো?
আপনি কি সেটা এখনো বুঝতে পারেননি বলতে চান?
না, আমি এতক্ষণ বুঝতে পারিনি, কিন্তু এখন যেন মনে হচ্ছে তুমি সত্যি সত্যি আমার প্রশ্নের উত্তরগুলো এড়িয়ে যেতে চাইছো।
বুঝতেই যখন পেরেছেন তখন বারবার এক প্রশ্ন করে কেন আমাকে এম্বারাস করছেন?
এম্বারাস করছি?
Of course, why don't you understand? I am trying to avoid the question.
But why? আমি আমি তোমাকে কি এমন কঠিন প্রশ্ন করেছিলাম যে আমার প্রশ্নের উত্তরগুলো তোমাকে এড়িয়ে যেতে হবে? আবার আমার জাস্ট মনে হচ্ছিল বৈজনাথের ছেলে সত্যম, তার জন্য কি একটা কঠিন
হ্যাঁ, আপনার এতখানি মনে আছে, তাহলে এটাও নিশ্চয়ই মনে আছে বাবুজি তার ছেলের অসুখের জন্য দুদিন ছুটি চেয়েছিল।
ছুটি তা হবে বোধ হয়।
বোধহয় নয়, চেয়েছিলেন।
কেন, কি হয়েছিল তার ছেলে?
সেটা সেটা জানা থাকলে তো সব সমস্যার সমাধান হয়ে গেল। সত্যমের সত্যমের ঘন ঘন জ্বর আসতো, তার সঙ্গে তার সঙ্গে অসম্ভব মাথার যন্ত্রণা। একটা একটা হোটেলে ম্যানেজারের কাজ করতো, প্রায় যেতে পারতো না। আর আর এই পাহাড়ি জনপদ এলাকার বিশ কিলোমিটার জুড়ে কোনো ভালো হসপিটাল নেই।